আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দলের অঙ্গ সংগঠনের সঙ্গে বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব হঠাৎ বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দেশব্যাপী তিন দিনের এই সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে দলটি। জানিয়ে দিব আওয়ামী লীগের আমলে মানুষের উপর নির্যাতন বেড়েছে, অভিযোগ করল বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। এদিকে পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্ত চলছে, জানালেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জানিয়ে দিব বুড়িগঙ্গায় তেলবাহী ট্রলারে ফের আগুন। নারায়ণগঞ্জের ফতুল্লায় তেলবাহী ট্রলারে ফের আগুন লাগার ঘটনা ঘটেছে। ট্রলারের ভেতরে থাকা তেল থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট জানিয়েছে। নৌযানটিতে আগুন লাগা অবস্থায় ভাসতে ভাসতে বুড়িগঙ্গা নদীর উপর ঢাকার কেরানীগঞ্জ চলে যায়। সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। এবং সর্বশেষ জানিয়ে দিব মূল্যবান খনিজের লোভে আফগানিস্তানকে কাছে টানছে চীনের সরকার। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীকে হটিয়ে ধর্মীয় গোষ্ঠী তালেবানের ক্ষমতায় আসার পরই গোটা বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়েছে আফগানিস্তান। ক্ষমতার পালাবদলে তিন বছর পার হলেও এখনও কোনো দেশই স্বীকৃতি দেয়নি বর্তমান প্রশাসনকে। তবে এমন ঘোলাটে পরিস্থিতির মধ্যেই দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর চালিয়ে যাচ্ছে পরাশক্তি চীন। বলা হচ্ছে আফগানিস্তানের মাটিতে থাকা বিপুল খনিজের লোভের কারণেই তালেবান সরকারের সঙ্গে হাত মিলিয়ে চলতে চাইছে বেইজিং। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও বেগবান করা হবে ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ছাব্বিশে জুন দুপুরে দলের অঙ্গ সংগঠনের সঙ্গে বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে। আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। সেই লক্ষ্যে আমাদের আজকের যৌথ সভায় কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ সময় তিনি বলেন, এই সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে আগামী উনতিরিশে জুন শনিবার বিকেল তিনটায় নয়াপল্টনের অফিসের সামনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। একই জুলাই সোমবার সারা দেশে মহানগরগুলোতে দেশনেত্রীর মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর তিন জুলাই সারা দেশের জেলা সদরে তার মুক্তির দাবিতে সমাবেশ হবে। মির্জা ফখরুল বলেন, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আপনারা জানেন, কিছুদিন পর পরই তাকে হাসপাতালে যেতে হয়। এবার যে গিয়েছিলেন, আল্লাহর অশেষ রহমতে আমরা তাকে ফিরে পেয়েছি। তার ফিরে আসার সম্ভাবনা খুবই কম ছিল। ঠিক যদি সময়ের মধ্যে ডাক্তার চিকিৎসা না দিতে পারতেন, এই অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকেরা বারবার বলেছেন তাকে বাইরে উন্নত চিকিৎসা কেন্দ্রে নেওয়া উচিত, কিন্তু সরকার তাকে যেতে দিচ্ছে না। তারা পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে সেটা থেকে বঞ্চিত করে রেখেছে। এর জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে দেশনেত্রীর মুক্তির আন্দোলন জোরদার করার। এই আন্দোলনের সঙ্গে জনগণকে নিয়ে করা হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের এই দাবি জনগণকে সঙ্গে নিয়েই করছি। আমরা জনগণের কাছে প্রত্যাশা করব আপনাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা, তাকে মুক্তবাতাসে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। অঙ্গ সংগঠনের মধ্যে ঢাকা মহানগর আমিনুল হক, রফিকুল আলম মজনু, যুবদলের গোলাম মাওলা শাহিন, স্বেচ্ছাসেবক দলের এস এম জিলানি, রাজীব আহসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। হঠাৎ বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দেশব্যাপী তিন দিনের সমাবেশ ও কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী শনিবার উনত্রিশে জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়াও সোমবার একুশ জুলাই সারা দেশের সব মহানগর এবং বুধবার তিন জুলাই সারা দেশের সব জেলা সদরে সমাবেশ হবে। বুধবার ছাব্বিশে জুন দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দল এবং অঙ্গ সংগঠনের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেছিলেন। উল্লেখ্য, গত শুক্রবার একুশে জুন রাত সাড়ে তিনটার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। আওয়ামী লীগের আমলে মানুষের উপর নির্যাতন বেড়েছে জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বর্তমান সরকারের আমলে দেশে গুম, খুন এবং নারী ও শিশু নির্যাতন এবং ধর্ষণ ব্যাপক হারে বেড়ে গেছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বহু মানুষ। বুধবার ছাব্বিশে জুন নির্যাতনের শিকারদের সমর্থনে আন্তর্জাতিক দিবস উপলক্ষে গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে সব কথা জানান তিনি। মুজিবুর রহমান বলেন, বর্তমান সরকার বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী সহ দেশের সাধারণ নাগরিকদের নানাভাবে হয়রানি করে জুলুম নির্যাতন চালাচ্ছে।
ভিন্নমতের মানুষদের গ্রেপ্তার করে তাদের বিনা বিচারে বছরের পর বছর কারাগারে আটক করে রেখেছে। বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মী, আলেম ওলামা, সাংবাদিক সহ আইনজীবী, বুদ্ধিজীবীদের গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দী করে রেখেছে, হয়রানি করছে। সরকারের অগণতান্ত্রিক এবং ইসলাম ও দেশবিরোধী কর্মকাণ্ডের সমালোচনা করায় হামলা মামলা করে মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হচ্ছে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিরোধী দল সরকারের বৈধ সমালোচনা করবে, ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেবে এবং জনগণকে সচেতন করবে, এটাই স্বাভাবিক। সরকার যদি বিরোধী দলের ইতিবাচক সমালোচনা সহ্য করতে না পারে তাহলে বুঝতে হবে সেটি গণতান্ত্রিক সরকার নয়, সেটি হলো স্বৈরাচারী এবং জালিম সরকার। এ সময় তিনি বলেন, সীমাহীন শারীরিক নির্যাতন চালিয়ে কয়েকজন নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে, কারণে অকারণে মানুষকে গুম এবং খুন করা হচ্ছে, হাজার হাজার নারী শিশু ধর্ষণের শিকার হচ্ছে, দেশের সাধারণ মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই, বাকস্বাধীনতা বলতে কিছুই নেই, সাইবার নিরাপত্তা আইনের নামে সাংবাদিকদের কণ্ঠ রুদ্ধ করা হয়েছে, কথায় কথায় তাদের গ্রেপ্তার করে জেলে আটকে রাখা হয়েছে, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজির মাধ্যমে অর্থনৈতিকভাবে মানুষের উপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। এ জাতীয় গহীন কাজ কিছুতেই মেনে নেওয়া যায় না, এভাবে একটি দেশ চলতে পারে না। জামাতের নায়েবে আমির বলেন, ছাব্বিশে জুন জাতিসংঘ কর্তৃক ঘোষিত নির্যাতনের শিকারদের সমর্থনে আন্তর্জাতিক দিবস এবং দিবসে আমি জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং ওআইসি সহ সব শান্তিকামী সংস্থা এবং প্রতিষ্ঠানকে বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। সে সঙ্গে বাংলাদেশের বিরোধী দলের নেতাকর্মী সহ সাংবাদিক, আলেম ওলামা সহ আটক সবাইকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।